আমরা 24, 25, 26 এবং 27 এই চারটি শ্লোক আজকের পড়বো এবং দেখবো সেখানে অর্জুন এবং শ্রীকৃষ্ণের মধ্যে যে কথোপকথন হবে তা সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলবে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন সঞ্জয় উবাচ শ্লোক 24, এব মুক্ত হৃষিকেশ গুড়াকেশেনে ভরত সেনয়োরুভয় মধ্যে স্থাপয়িত্বা রথোত্তম। অনুবাদ দেখুন, সঞ্জয় বললেন, হে ভরত বংশধর, অর্থাৎ সঞ্জয় নর্মালি ধৃতরাষ্ট্রকে বলছে যে হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদৃষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। শ্লোক 25 বলছে যে ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহিক্ষিতাম উবাচ পার্থ পশৈতান সমবেতান কুরুনীতি। দেখো, ভীষ্ম দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। 26, তত্র পশ্চাৎ স্থিতান পার্থ পিতৃনত পিতামহান আচার্যমাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদস্যৈব সেনয়োরুভয়োরপি। অনুবাদ দেখতে পাচ্ছ, তখন অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব পিতামহ আচার্য মাতুল ভ্রাতা পুত্র পৌত্র শ্বশুর মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। 27, তারপরে দেখুন, তান সমীক্ষস কৌন্তেয় সর্বান বন্ধূন বস্তিতান কৃপায়া পরয়া বৃষ্ঠ বিষিদন্নি দম ব্রবীত। অনুবাদ দেখুন, তখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে উপস্থিত দেখলেন। তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন।
তো এই ছিল আমাদের 24 থেকে 27 নম্বর শ্লোক। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে এইরকম একটি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত হরে কৃষ্ণ।